আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের যে ভিডিওটি দেখাবো এটি একটি দশ ইঞ্চি পাটার grinder machine. এই মেশিনটি আমাদের রংপুর জেলায় ডেলিভারি হলো। উনি সেই সুদূর রংপুর থেকে সরাসরি আমাদের ঢাকা অফিসে এসে প্রোডাকশন চালিয়ে দেখে তারপর মেশিনটি ক্রয় করছেন। ভিউয়ার্স, উনি আগে দেখছেন যে মেশিনটি আসলে কেমন চলে, কেমন আউটপুট দেয়। উনি এই মেশিনটি নিয়ে যে কাজটি করবে সেটি হচ্ছে ধানের যে চিটা তৈরি হয় অথবা ধানের যে তুষ তৈরি হয় সেটি থেকে ব্যান্ড গুঁড়া তৈরি করে নিজের খামারে খাওয়াবেন, পাশাপাশি উনি বাজারজাত করবেন। এই মেশিনটি দিয়ে আপনারা চাউল গুঁড়া করতে পারবেন, মরিচ গুঁড়া করতে পারবেন, হলুদ গুঁড়া করতে পারবেন, যে কোনো মশলা আইটেম গুঁড়া করতে পারবেন। এমনকি যদি আপনারা ইটের পাথরও দেন তাহলেও কিন্তু গুঁড়া হয়ে যাবে। মেশিনটি চালিয়ে দেখে বুঝে শুনে মেশিনটি ক্রয় করে নিয়ে যাবেন। ভিউয়ার্স, চলুন মেশিনটি সম্পর্কে জেনে নেই। মেশিনটিতে আপনারা সাড়ে পাঁচ ঘোড়া মোটর পেয়ে যাবেন। মেশিনটি বাসাবাড়ি বিদ্যুৎ লাইনেই চলবে, অর্থাৎ দুশো বিশ ভোল্টেই চলবে। আমাদের আধুনিক কৃষি মেশিনারি থেকে যে কোনো পণ্য কিনলেই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই, সাথে পাচ্ছেন আকর্ষণীয় গিফট। আমাদের কাছ থেকে যে কোনো মেশিন নিলে আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা আপনার লোকেশনে গিয়ে সেট আপ করে দিয়ে আসবো। সাধারণত এই মেশিনগুলো খুব সহজে নষ্ট হয় না, কারণ এটি চায়নার উন্নত প্রযুক্তিতে তৈরিকৃত মেশিন। মেশিনগুলো আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করে বাংলাদেশে সেল করে থাকি। সারা বাংলাদেশে ইতিমধ্যে আমরা অনেক মেশিন সেল করেছি, সেখান থেকে তেমন কোনো খারাপ ফিডব্যাক আমাদের কাছে আসেনি। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সার্ভিস নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটো রয়েছে, যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন।